তবুও বিদায় নিতে হয়। আজ সেই বেদনাদায়ক মুহূর্ত। আমাদের দশম শ্রেণীর প্রিয় ভাই বোন ও দ্বাদশ শ্রেণীর প্রিয় দাদা দিদিদের নিয়ে নবাগত দশম শ্রেণী ও একাদশ শ্রেণীর পক্ষ থেকে এই বিদায় অনুষ্ঠানের আয়োজন। প্রথমে এই অনুষ্ঠানের আমরা সভাপতি হিসাবে আমরা আমাদের পাঠশালার শিক্ষক মহাশয় সুশান্ত কুমার মাইতি মহোদয়ের নাম প্রস্তাব করছি।
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করি। এরপর আমরা বিদায়ী দাদা দিদি ও ভাই বোনেদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে আমাদের একাদশ শ্রেণীর ছাত্রী সুস্মিতা মাঝি, স্নেহা পণ্ডা। প্রথম চন্দনের ফোঁটা দিচ্ছে আমাদের একাদশ শ্রেণীর ছাত্রী সঙ্গীতা দাস। এরপর ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পাঠশালার শিক্ষক সুশান্ত কুমার মাইতি মহাশয়। এরপর উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের পাঠশালার শিক্ষক সুশান্ত কুমার মহাশয়, মাইতি মহাশয়।
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনা আমি এই সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারা। কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম সোহাগপুর স্কুলের শিক্ষক মাননীয় বুদ্ধদেব জানা মহাশয়, তিনি ফোন করে জানিয়েছেন যে আমার আধ ঘন্টা মতো যেতে লেট হবে স্যার, আমি স্কুলে আছি, স্কুলের কিছু কাজ আছে। স্যারকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম একটু আগে, তো স্যারও বুঝতেই পারছো ললাট স্কুলে পরীক্ষার সেন্টার পড়েছে, মাধ্যমিকের সেন্টার। মানে আমাদের সৌভাগ্য যে স্যারের পায়ের ধুলি আমাদের এই প্রতিষ্ঠানে পড়েছে, গর্বের কিছু হয় না। আর আমাদের সঙ্গে উপস্থিত হবেন পুরন্দা প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় অজিত কুমার মন্ডল মহাশয়, তিনিও অল্প সময়ের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। তো যাই হোক, স্যার খুব ব্যস্ততার সঙ্গে এসেছেন। স্যার, আমাদের এই প্রতিষ্ঠানে হরিপুর স্কুলের ছাত্র রয়েছে, হরিপুর স্কুলের দ্বিতীয় পজিশনে রয়েছে, ও মাধ্যমিক দিবে এবারে। জাহালদা স্কুল, তারপর আমাদের সরম স্কুল রয়েছে, আমাদের জ্ঞানদীপের ছাত্র রয়েছে, জ্ঞানদীপে একাদশ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে, আমাদের মধ্যে রয়েছে। তারপর আমাদের সোহাগপুর স্কুল থেকে শুরু করে চাঁদপুর, নৈপুর, ললাট, পোরল্লা, সাউরি প্রত্যেকটি স্কুলের ছেলে মেয়ে রয়েছে। ওদের মাধ্যমিকের ছাত্রছাত্রীরাও রয়েছে, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা রয়েছে। আপনি ওদের গাইডলাইন হিসাবে যদি দু একটা কথা বলেন। আপনি বর্তমান আমাদের স্কুলের প্রধান শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক মহাশয়, আপনি দীর্ঘ সময় ধরে এই এলাকার, মানে সত্যি কথা বলতে কি, অভিভাবক শিক্ষক বললে অনেকটা কম বলা হয়, মানে আমার মনে হয় আমার দিক দিয়ে অনেকটা কম বলা হয়। তিনি অভিভাবক তো বটেই এবং তৎসহ আমাদের পিতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আমার ভালোভাবে মনে আছে, মানে এই কথাটা না বললে নয়, আজকে স্যারকে পেয়েছি, মনের এই ছোট্ট কথা না বললে নয়। 2011 সালে যখন আমার মাতৃবিয়োগ ঘটে, আমি পরীক্ষা দেওয়ার মতো কোনো মতেই পরিস্থিতিতে নেই, মানে পরীক্ষা দিতে পারবো না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তখন স্যার আমাকে বললেন, সুশান্ত, বাধা বিপত্তি সবার জীবনে আছে, মানে আমাদের পুরোনো যে হোস্টেলটা ছিল যেটা ভেঙে দেওয়া হয়েছে, তখন সেইখানেই সপ্তবাবু আমাদের হেড স্যার ছিলেন, তো স্যার সেখানে ছিলেন। স্যার বললেন, সুশান্ত, আমার জিওগ্রাফি ছিল তো স্যারের সঙ্গে সেই সুবাদে পরিচিত, তো স্যার বললেন, সুশান্ত দেখো বাধা বিপত্তি সবার জীবনে আসে, তুমি বাবা পরীক্ষাটা দাও, এবারে যদি না পরীক্ষা দাও তাহলে কিন্তু পরের বারে পরীক্ষা দিতে গেলে এখন তোমার মনের মধ্যে যে আনন্দ, যে উচ্ছ্বাসটা রয়েছে, পরে কিন্তু সেটা থাকবে না। যাই হোক, ওনাদের সেই কথা পাথেয় করে আজকে ওনাদের আশীর্বাদে এইটুকু আসতে পেরেছি। ওনারাও আমার কাছে ঈশ্বরের সমতুল্য। উনি এসছেন, ওনাকে কি বলে যে আমি কৃতজ্ঞতা তো জানাতে পারবো না, উনি আমার পিতৃতুল্য, পিতার স্বরূপ, ওনাকে কৃতজ্ঞতা বা ধন্যবাদ আমি জানিয়ে ছোট করবো না। তো ওনার যে আশিস, যে স্নেহাশিস আমার মাথার উপর যেন চিরকাল থাকে, এই প্রার্থনা রাখছি। তো উনি খুব ব্যস্ততার সঙ্গে এসেছেন, ওনার মূল্যবান বক্তব্য দু একটি যদি আমাদের সামনে তুলে ধরেন আমাদের খুব ভালো লাগবে। স্যার, আমাদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, ওরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, আপনি গাইডলাইন হিসেবে দু একটি কথা তুলে ধরেন ওদের কাছে।
অনেকেই আমার পরিচিত পরিচিত মুখ, পাশাপাশি বিদ্যালয় থেকে যারা এসছো, প্রত্যেকে স্বনামধন্য বিদ্যালয় থেকে এসছো। শিক্ষক হিসাবে কোনো জায়গায় বলতে গেলে আমাকে একটা নির্দিষ্ট পদ ধরে বলতে হবে।
তোমাদের সবাইকে আমার আদর, আমার স্নেহাশিস। আমি দু একটি কথা বলব। শিক্ষা এই বিষয়টা বড্ড আপেক্ষিক, কারণ শিক্ষা বিষয়টা কি? বিষয়টা হচ্ছে মনুষ্যত্ব লাভের একটা ছোট্ট উপকরণ। মনুষ্যত্ব লাভের একমাত্র উপকরণ নয়, ছোট্ট উপকরণ, কখনো লাগতে পারে, নাও লাগতে পারে। শিক্ষা না হলেও কিন্তু মনুষ্যত্ব হয়, কারণ শিক্ষার সঙ্গে মনুষ্যত্বের তিনটা সম্পর্ক আছে। একটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, একটা হচ্ছে শিক্ষাহীন মনুষ্যত্ব, একটা হচ্ছে মনুষ্যত্বহীন শিক্ষা। একই কথা, দুটো শব্দকে তিনবার বলা হয়। শিক্ষা ও মনুষ্যত্ব কি? বিদ্যা বিনয়ং দদাত, মানে শিক্ষা লাভ করলে মানুষের মনুষ্যত্ব লাভ হয়, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাসে আমরা পড়াশোনা করেছি, আমাদের সন্তান সন্ততিরা পড়াশোনা করেছে, তোমরা পড়াশোনা করছো। অর্থাৎ শিক্ষা লাভের সঙ্গে মনুষ্যত্ব লাভের সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। অর্থাৎ শিক্ষায় উচ্চশিক্ষিত হলে তোমার মনুষ্যত্ব লাভ হবে, এটা আমাদের বিশ্বাস। দ্বিতীয় যে পয়েন্ট আমি বলেছিলাম, শিক্ষাহীন মনুষ্যত্ব। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের শিক্ষা নেই, অথচ মনুষ্যত্ব লাভ হয়েছে। কিরকম? আমরা পেপার খুললে অনেক সময় দেখতে পাই, খেটে খাওয়া মানুষ রাতের অন্ধকারে সোনার গয়নার পুটলি পেয়েছে, পাওয়ার পরে কোনো কারণে পথে পড়ে গেছে, কারণ পাওয়ার পরে তার মনে হয়েছে এটা তো কারো না কারো হারিয়েছে, তাহলে এটা নিয়ে আমি হয়তো কিছু সময়ের জন্য, ক্ষণিকের জন্য ভালো জীবন কাটাবো, কিন্তু যে লোকটা হারিয়ে গেছে তার কি কান্নাটা হচ্ছে। সঙ্গে সঙ্গে সে গিয়ে থানায় গিয়ে জমা দিল। মানুষটার কোনো শিক্ষা নেই। এই যে তার মনুষ্যত্বের উত্তরণ হয়েছে, এই জন্য শিক্ষার প্রয়োজন হয় না। এরকম ভুরি ভুরি উদাহরণ পৃথিবীতে আছে, যারা অশিক্ষিত মানুষ অথচ এমন মনুষ্যত্বের ঊর্ধ্বসীমায় পৌঁছে গেছে, আমরা শুনলে অবাক হয়ে যাই। তিন নম্বর হচ্ছে কি, আমি বেশি ব্যাখ্যায় যাচ্ছি না, মনুষ্যত্বহীন শিক্ষা। বাকি যে দুটো আমি বললাম, এ দুটো হতে পারে, নাও হতে পারে, কিন্তু মনুষ্যত্বহীন শিক্ষা যদি হয় সেটা সমাজের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। সে শিক্ষার কোনো প্রয়োজন নাই, সে শিক্ষা না হওয়াই বাঞ্ছনীয়। শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, আমেরিকা চলে গেছে, বাবা মা বৃদ্ধাশ্রমে আছে, আমরা তাকে বলি মনুষ্যত্বহীন শিক্ষা। ওই শিক্ষা অর্জনের পথ কখনো যেন তোমাদের পথে না হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি যখন একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে আমার উত্তরণ হচ্ছে, আমি যখন বড় হচ্ছি, আমি অনেক উপরে উঠে গেলাম, উঠে যাওয়ার পরে আমার নিচটাকে ভুলে গেলে চলবে না। আমি একটা জায়গায় চলে এসেছি, জোর করে আমাকে চাপানো হয়েছে, একটা জায়গায় আমি আজকে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। আমি প্রধান শিক্ষক আবার নই, আমি জানি না সেই পদের আমি যোগ্য কিনা, কিন্তু এই জায়গায় উঠে আসার পরে আমি সুশান্তকে কিন্তু ভুলিনি।
সেও যেমন আমাকে মনে রেখেছে, আমিও তাকে মনে রেখেছি। তোমরাও যখন বড় হবে, তোমার যারা বন্ধু বান্ধব, তোমার যারা পিতা মাতা, তোমার যারা গৃহ শিক্ষক, তাদেরকে ভুলে গেলে চলবে না। তুমি অনেক বড় হতে পারো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাদের আমরা তথাকথিত বড় মানুষ, সেই জায়গায় পৌঁছে গিয়ে কিন্তু আমার নিজটাকে ভুলে গেলে চলবে না, তাহলে কিন্তু অধঃপতন নিশ্চিত। প্রভু বুদ্ধকে তার এক শিষ্য বলেছিলেন যে প্রভু, আপনি এত বড় ভগবান, আপনি এরকম একটা মাটির উপরে পদ্মাসনে বসে আছেন কেন? আপনার তো স্বর্ণ সিংহাসনে অনেক উঁচুতে বসার কথা। প্রভু বুদ্ধ বলেছিলেন, ওরে মাটির উপরে বসলে আর পড়ে যাওয়ার ভয় থাকে না। উঁচু সিংহাসনে পড়লে তার পা ভেঙে যেতে পারে, পায়া ভেঙে যেতে পারে, পড়ে যেতে পারি। এমন জায়গায় বসেছি আর নিচে পড়বো না। সুতরাং তাদেরকে ধরে আমার উত্তরণ হচ্ছে, সে আমার গৃহশিক্ষক হতে পারে, সে আমার শিক্ষক হতে পারে, সে আমার বন্ধু হতে পারে, সর্বোপরি আমার বাবা মা। তাদেরকে যেন কখনো আমি পেছনে না ফেলি, তাদেরকে যেন ভুলে না যাই। আমার 3 নম্বর বিষয়, কতদূর শিক্ষা লাভ আমি করব? শিক্ষার কোনো অন্ত নাই, শেষ নাই। এই জায়গায় শিক্ষার তিনটা স্তর আছে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। কি বিরক্ত হচ্ছে নাকি? আমি ছোট করে বলছি, এটা ব্যাখ্যা করলে অনেক বড় হবে। প্রথম স্তর কোনটা? যে শিক্ষা আমরা লাভ করেছি তাকে আমরা শিক্ষার প্রথম স্তর। এই শিক্ষায় কি হয়? আমরা তথাকথিত কাগজে সার্টিফিকেট পাই, MA, MSc, MCom, BEd, PhD এসব পাই। যা জানি তার চেয়ে বেশি ব্যাখ্যা করি, তার চেয়ে বেশি জাহির করার চেষ্টা করি, এটাকে আমরা শিক্ষার প্রথম স্তর বলি। দ্বিতীয় স্তর জ্ঞানীজন গুণীজন, যারা বিভিন্ন জায়গায় আমাদের দ্বারা সম্মানিত হন, তারাও সাধারণ মানুষকে সম্মানিত করেন, এটাকে আমরা শিক্ষার দ্বিতীয় স্তর বলি। শিক্ষার তৃতীয় স্তর কোনটা? ওটা কিন্তু কঠিন স্তর। এই জায়গায় যিনি সেই স্তরে পৌঁছাবেন তাকে মনে করতে হবে, বা তিনি মনে করেন আমার কিছুই জানা হলো না, আমার জীবন শেষ হয়ে গেল, তবুও আমার কিছুই জানা হলো না। নিউটন তার শেষ অংশে বলেছিলেন, এত বড় তিনি বিজ্ঞানী, পৃথিবী বিজ্ঞানী, মহাকর্ষ বিজ্ঞানী, তোমরা বিজ্ঞানী যারা ছাত্র তারা জানো, তবুও তিনি বলেছিলেন সমুদ্রের তীরে দু একটা নুড়ি কুড়িয়েছি মাত্র, পৃথিবীতে কত বড় ঘটনা সব আছে আমার কিছুই জানা হলো না, কত বড় বিজ্ঞানী তিনি এই কথা বলতে পেরেছিলেন। অর্থাৎ একটা কথা আছে, যেন মনে শিশু তুমি এ বিপুল ভবে অনন্তকালের কোলে যত জানো মনে কিছুই জানো না। অর্থাৎ আমরা যে এই যে এত শিক্ষা লাভ করছি, আমি যদি নিজে মনে করি আমি কিছুই জানি না, আমাকে আরো অনন্ত শিক্ষার সাগরে ডুব দিতে হবে, এটা যদি মনে করতে পারি কোনোদিন, তাহলে আমি সেই স্তরে গিয়ে পৌঁছাবো, তাহলে আমি সেই অমৃত কুম্ভের সন্ধানে পৌঁছাতে পারবো। ওই জায়গায় পৌঁছাতে গেলে কারো কারো একটু সাহায্য লাগতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে শান্তিনিকেতন তার পিতৃদেব প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, ওখানে দুটো স্তর ছিল, একটা হচ্ছে শিক্ষা কেন্দ্র আর একটা হচ্ছে কর্মকেন্দ্র।
কর্মকেন্দ্রটা ছিল শ্রীনিকেতনে, হাতের কাজ, মানুষের সূচি শিল্প, ললিতকলা শিল্প এগুলো ছিল। আর একটা ছিল শিক্ষা কেন্দ্র।
জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঢিপে মতো রাখে ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়স আঘাত আনে অবিশ্রান্ত, একে একে হয় জড়। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থর থর। তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী। এ বয়স তবু নতুন, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে তাই 18 আসুক নেমে।
আমি বিদায়ী দ্বাদশ শ্রেণীর ছাত্র অঞ্জন কুমার জানা। মঞ্চে উপস্থিত আমাদের পাঠশালার প্রধান শিক্ষক, ওনাকে সম্মান প্রণাম, এবং আমার সামনে উপবিষ্ট আমার সহপাঠী এবং দশম শ্রেণীর ভাই বোনেদের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। যে কথাটা স্যার বললেন যে বিদায় বড় বেদনা বিধুর, এই কথাটার মর্ম কিন্তু আমরা কাল পর্যন্ত বুঝতে পারছিলাম না। আজ এই জায়গায় এসে এই মুহূর্তে বুঝতে পারছি বিদায় কতটা বেদনা বিধুর হতে পারে। মাতৃজঠর থেকে যখন জন্ম নিয়েছিলাম তখন যে আমার বলা হয় না নাড়ি কাটা হয়, তখন সেই কষ্টটা অনুভব করতে পারিনি, কারণ তখন বুঝতাম না। এখন স্যারকে ছেড়ে চলে যাচ্ছি, এই মুহূর্তে সেই কষ্টটা বুঝতে পারছি।